بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরও একটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আজহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আজকে ব্র্যাকে যে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এবং আবেদন পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন প্রথমে আমরা দেখে নিই এটির সার্কুলার। এটি হচ্ছে ব্র্যাকের সার্কুলার। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথমেই দেওয়া আছে এটা হচ্ছে মূলত মাইক্রো ফিন্যান্স কর্মসূচির একটি বিজ্ঞপ্তি। এখানে আমরা নিচে পদের নাম দেখতে পাচ্ছি, পদের নাম হচ্ছে ম্যানেজমেন্ট অ্যাসোসিয়েট এবং এখানে আবেদন শুরু হয়েছে আপনাদের 24 তারিখ থেকে এবং আবেদন শেষ হবে আপনাদের 15 জুন 2024 সালে। এখানে আপনাকে মূলত অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। এবং যদি আমরা এখানে দেখি শিক্ষাগত যোগ্যতার মধ্যে এখানে দেওয়া আছে অবশ্যই আপনাকে যে কোনো প্রতিষ্ঠান থেকে স্নাতকোত্তর বা আপনাকে মাস্টার্স কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনার সকল পরীক্ষার ক্ষেত্রে প্রথম বিভাগ বা সিজিপিএ 3 পয়েন্টের উপরে থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। 3 পয়েন্টের নিচে থাকলে কিন্তু এখানে আপনি এই পদের জন্য আবেদন করতে পারবেন না। এবং অভিজ্ঞতার মধ্যে যদি আমরা দেখি এখানে অভিজ্ঞতা অবশ্যই আপনাকে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে মাইক্রো ফিন্যান্স অ্যান্ড কর্মসূচির, মানে আপনাকে অন্যান্য যে কোনো এনজিও বা ইন্স্যুরেন্সে সেই মাইক্রো ফিন্যান্সের যে কাজ সেই কাজ আপনার 1 বছর থাকতে হবে অভিজ্ঞতা, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং যাদের অভিজ্ঞতা আছে তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়া আপনার পূর্বে অবগত আছেন যে মাইক্রোফিন্যান্স মূলত কি, এটা হচ্ছে আপনাদের মূলত বিভিন্ন দেখেন না বিভিন্ন এনজিও বা আপনার ইন্স্যুরেন্সে যে আপনার বিভিন্ন প্রকার ঋণ দেয় এবং সেই ঋণগুলো আর তোলা হয়, মূলত সেই কাজ হচ্ছে মাইক্রোফিন্যান্সের। এবং এখানে যদি আমরা একটু লক্ষ্য করি এখানে আপনাকে দুই পদ্ধতিতে মূলত আপনি এখানে আবেদন করতে পারবেন। একটা হচ্ছে আপনাকে ডাইরেক্ট তাদের ব্র্যাকের যে ওয়েবসাইট সেখান থেকে, এবং এছাড়া আপনি বিডি জবসের মাধ্যমেও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং দুটাই পদ্ধতি আপনাদের একটু পরে আমি দেখিয়ে দিব। সো এটি হচ্ছে মূলত তাদের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনি বাংলাদেশের সকল জেলা থেকে সকল প্রার্থী আপনারা নারী পুরুষ সকলেই কিন্তু আবেদন করতে পারবেন এই পদের জন্য। এবং এখন দেখাবো কিভাবে আপনি এতে আবেদন করবেন। আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে career.brac.net লেখার পরে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এছাড়াও আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে রাখবো। এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনার সেই লিঙ্কে ক্লিক করে ডিরেক্ট আপনি এই যে আবেদন এখানে চলে আসতে পারবেন। সো প্রথমে আপনাকে যেটা করতে হবে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই তাদের যে ব্র্যাকের যে ওয়েবসাইটে আপনাকে অবশ্যই একটি অ্যাকাউন্ট করতে হবে এবং অ্যাকাউন্ট করার জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন নিচে সাইন ইন, এই সাইন ইনে আপনাকে ক্লিক করতে হবে। এবং এর আগে যদি আপনার কোনো অ্যাকাউন্ট করা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে লগ ইনে গিয়ে আপনাকে প্রবেশ করতে হবে। এবং যেহেতু আমার নতুন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই যে সাইন আপ এখানে ক্লিক করতে হবে। সাইন আপে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে আপনাকে মূলত প্রথমে ফোন নাম্বার এবং নিচে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে এবং সেম পাসওয়ার্ড আপনাকে দিতে হবে। দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন I am not robot, এখানে টিক মার্ক দেবেন এবং টিক মার্ক দিয়ে আপনি এখানে সাইন আপে ক্লিক করে দেবেন। সাইন আপে ক্লিক করলে আপনার ফোনে আপনি যে নাম্বার দিয়েছেন বা মেল নাম্বার দেবেন সেই মেল নাম্বারে একটা ওটিপি কোড যাবে এবং ওটিপি কোড গেলে আপনার কাজ শেষ। এবং আবারও আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আবার আপনাকে লগ ইনে যেতে হবে এবং লগ ইনে গিয়ে আপনি একটু আগে যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বার দিতে হবে এবং যে পাসওয়ার্ড আপনি দিয়েছেন সেই পাসওয়ার্ড আপনি দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনাকে এভাবে লগ ইন করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে মূলত আপনাকে যে আপনার ছবি সেটা আপনার দিতে হবে এবং এটার ছবি সাইজ হতো অবশ্যই 2 MB নিচে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আপলোড করতে পারেন। এরপরে এখানে আপনাকে কেরিয়ার অফ বা কেরিয়ার সামারি এখানে লিখতে হবে। তারপরে এখানে আপনাকে এখানে ফোন নাম লিখতে হবে, তারপরে জন্ম তারিখ, দেন হচ্ছে আপনাকে এখানে বাবার নাম লিখতে হবে, তারপরে এখানে মায়ের নাম, তারপরে আপনার জেন্ডার সিলেক্ট করবেন। জেন্ডার দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে কান্ট্রি কোড দিতে হবে, কান্ট্রি কোড ফিল আপ করে দেবেন। কান্ট্রি আপনার যেটা বাংলাদেশ দেবেন। এরপরে আপনাকে ন্যাশনালিটি দিতে হবে, ন্যাশনালিটি আপনি আপনার ন্যাশনালিটি দিয়ে দেবেন বাংলাদেশি। এবং এখানে আপনাকে আপনি জন্মগত সূত্রে বাংলাদেশের নাগরিক সেটা আপনাকে অবশ্যই দিতে হবে। এরপরে আপনাকে এখানে দিতে হবে ব্লাড গ্রুপ এবং এখানে আপনার দেখতে পাচ্ছেন এখানে আপনার এনআইডি নাম্বার, সেখানে এনআইডি নাম্বার দিতে হবে। এবং এখানে আপনাকে যদি পাসপোর্ট নাম্বার থেকে থাকে এবং পাসপোর্ট নাম্বার দিয়ে না থাকলে তো দরকার নাই। এরপর নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে কন্ট্যাক্ট নাম্বার, সেটা একটু আগে যে আমি রেজিস্ট্রেশন করলাম সেই কন্ট্যাক্ট নাম্বারে চলে আসে। সকল কিছু ফিল আপ হয়ে গেলে দেন আপনাকে এই যে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন দ্বিতীয় ধাপ, এই যে এডুকেশন, এই এডুকেশন ধাপ আপনাকে মূলত ফিল আপ করতে হবে। সরি, এডুকেশন ধাপের আগে আপনাদের আরও যদি নিচে যান সেক্ষেত্রে আপনাকে পার্মানেন্ট অ্যাড্রেস এবং এখানে আপনাকে প্রেজেন্ট অ্যাড্রেস ফিল আপ করতে হবে। এবং আপনি দুই অ্যাড্রেস সেম হয়ে থাকে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যদি সকল কিছু ঠিক থাকে সেক্ষেত্রে আপনি এখানে আপনার যে রিজিউম বা ছবি সিভি আপনাকে অবশ্যই এখানে অ্যাড করতে হবে। আপনার যে ওয়ার্ড ফাইলে বা পিডিএফ ফাইলে যদি আপনার কোনো সিভি থেকে থাকে, না থাকলে আপনি বানিয়ে নেবেন। বানিয়ে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে সেই রিজিউম বা আপনার সিভির এটা এখানে আপলোড করতে হবে এবং অবশ্যই কিন্তু এখানে আপলোড করতে হবে, না হলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন হবে না। এখানে এটা ফিল আপ করা হয়ে গেলে যে দেখতে পাচ্ছেন উপরে দেখতে পাচ্ছেন আপনাকে এই যে সকল কিছু ফিল আপ হয়ে গেলে আপনি সেভে ক্লিক করবেন। এছাড়া আপনি যদি নেক্সট উপরে যান, উপরে দেখতে পাচ্ছেন এডুকেশন বার, এখানে আপনাকে এডুকেশন বার ফিল আপ করতে হবে। এভাবে আপনাকে মূলত সকল কিছু ইনফরমেশন সঠিক এবং নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার যেহেতু আগের একটি অ্যাকাউন্ট আছে সেক্ষেত্রে আমি এখানে আপনাদের এখান থেকে দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে পার্সোনাল ইনফরমেশন যা যা বললাম সকল কিছু ফিল আপ করতে হবে। দেন আপনাকে যে এডুকেশন বার এগুলো কিন্তু আপনাকে এখানে ফিল আপ করতে হবে। আপনি এখানে এডুকেশনে ক্লিক করে প্রথমে আপনি আপনার এসএসসি, এইচএসসি, পরে আপনার অনার্স এবং মাস্টার্স আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনার এখানে সকল কিছু দিতে হবে, পাসিং ইয়ার, তারপর হচ্ছে গ্রুপ, সকল কিছু ফিল আপ করে দেবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে দেখাচ্ছে এক্সপিরিয়েন্স। আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে সেক্ষেত্রে দিবেন এবং না থাকলে দেওয়ার দরকার নেই। এরপর দেখতে পাচ্ছেন ট্রেনিং, আপনার যদি এক্সট্রা কোনো ট্রেনিং থাকে সেক্ষেত্রে আপনি দিবেন, কম্পিউটার বা অন্য কোনো কিছু ট্রেনিং সেক্ষেত্রে আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন আরও একটি অপশন আছে, সেটা হচ্ছে আপনার এডিশনাল ইনফরমেশন। সেক্ষেত্রে যদি আপনার কোনো কিছু থেকে থাকে আপনার অন্য কোনো ইনফরমেশন, এডিশনালের মধ্যে আপনাকে আপনার যে স্যালারি সেটা দেখাবে এবং আপনি যদি এটাকে কোনো চাকরি করে থাকেন সেক্ষেত্রে আপনাকে সেই চাকরির যে মান্থলি কত বেতন সেটা আপনাকে দিতে হবে। মূলত এই সকল কিছু আপনাকে এডিশনাল ইনফরমেশনে ফিল আপ করতে হবে। এছাড়াও কিন্তু এটার মধ্যে আপনি আপনার যে রেফারেন্স সেটাও কিন্তু আপনাকে দিতে হবে। আপনার যদি কোনো রেফারেন্স থেকে থাকে সেক্ষেত্রে এখানে 1 2 3 নাম্বার দিয়ে এখানে যদি থেকে থাকে দুই একজন, সেক্ষেত্রে আপনি এখানে অ্যাড করে দিয়ে তাদের নাম এখানে অ্যাড করতে পারবেন। এছাড়াও যদি আপনার কোনো রিলেটিভস যদি আপনার ব্র্যাকে চাকরি করে থাকে সেক্ষেত্রে আপনি এখানে দিতে হবে এবং না থাকলে তো দরকার নেই। এরপর যদি নিচে যাই সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি আপনাকে আপনার যে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি এটাকে এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি বাংলা কীরকম পারেন, ইংরেজি কীরকম পারেন, এছাড়াও যদি অন্যান্য ভাষা পারে থাকেন সেক্ষেত্রে আপনাকে দিতে হবে। এবং দেওয়ার পরে আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করা হয়ে গেলে যে অপশন সেটা হচ্ছে আপনার স্টেটমেন্ট। দেখতে পাচ্ছেন এখানে কি স্টেটমেন্ট দেওয়া আছে, এখানে আপনাকে সকল কিছু আনসার এখানে দিতে হবে এবং যদি না থেকে থাকে সেক্ষেত্রে ইয়েস দিবেন এবং না থেকে থাকলে নো দিয়ে এভাবে নো রাখবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে কিছু কন্ডিশন ফিল আপ করতে হবে। এখানে কন্ডিশনের মধ্যে এখানে সকল কিছু আপনি টিক মার্ক দিবেন এবং টিক মার্ক দিয়ে নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনার সকল কিছু দেখাবে, আপনার phone number, address, mail number এবং জন্ম তারিখ সহ আপনার নাম দেখাবে। আপনার সকল কিছু ঠিক থাকলে আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন আপনাদের এই যে উপরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার যে প্রোফাইল সেখানে কিন্তু আপনি ফুলফিল এখানে দেখতে পাবেন। এখানে ক্লিক করলে আপনি আপনার প্রোফাইল দেখতে পাবেন। সো এভাবে মূলত আপনাকে যে অ্যাকাউন্ট ব্র্যাকের সেটা আপনাকে করতে হবে। এখানে যদি আপনি ফুল প্রোফাইলে ক্লিক করেন সেক্ষেত্রে আপনার সকল ইনফরমেশন আপনি এক নজরে দেখতে পাবেন। এছাড়া যদি আপনার কোনো কিছু ভুল হয়ে থাকে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন একদম এটার নিচে দেখতে পাচ্ছেন আপলোড অপশন, এখানে ক্লিক করলে কিন্তু আপনার যে কোনো ধরনের সমস্যা বা আপনার যে কোনো এডিট করতে চাইলে এডিট করতে পারবেন, যদি চেঞ্জ করতে চান বা ডিলিট করতে চান সেক্ষেত্রেও কিন্তু এখানে আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করলেই আপনার যে জায়গায় সমস্যা সেই জায়গা থেকে আপনি আবারও সংশোধন করে আবার আপলোডে ক্লিক করলে আপনার সমাধান হয়ে যাবে। সো এভাবে মূলত আপনার যে ব্র্যাক ক্যারিয়ারের অ্যাকাউন্ট সেটা আপনাকে করতে হবে। এবং আপনার যদি এর আগে কোনো অ্যাকাউন্ট থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি এখানে ফরগেট দিয়ে আবারও এখানে আসতে পারেন এবং আপনার কোনো কিছু চেঞ্জ করা থাকলে বা এডিট করা থাকলে বা অ্যাড করা থাকলে সেখান থেকে আপনি করতে পারেন। এবং এখন দেখাবো কীভাবে আপনি এতে আবেদন করবেন। আবেদন করতে গেলে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লাই জব নামে অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে যাবেন, নিচে দেখতে পাবেন এখানে আপনাকে সকল কিছু আপনার যে সকল সার্কুলার চলতেছে সেখানে আপনি দেখতে পাবেন এবং আপনি যেই পোস্টে আবেদন করবেন সেই পোস্টের এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই জব, এখানে ক্লিক করতে হবে। আমরা যেহেতু ম্যানেজমেন্ট অ্যাসোসিয়েট পদে আবেদন করবো, সেক্ষেত্রে আপনাকে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই জব, এখানে ক্লিক করতে হবে এবং এখানে ক্লিক করলে এই যে জব ভিউতে ক্লিক করলে কিন্তু আমরা সার্কুলার সেটা দেখতে পাবো এবং যদি আমরা আবেদন করবো সেক্ষেত্রে এখানে জব অ্যাপ্লাই এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন একটা পপ আপ অপশন আছে, এখানে আপনি দেখতে পাচ্ছেন are you sure you want to apply, বলছে আপনি কি অ্যাপ্লাই করতে ইচ্ছুক, অবশ্যই এখানে আপনি ইয়েস দিবেন। ইয়েস দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন আপনার অ্যাপ্লিকেশন হয়ে যাবে এবং দেখতে পাচ্ছেন সাকসেসফুলি অ্যাপ্লাইড, আপনার অ্যাপ্লাইড হয়ে গেছে। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে উপরে আপনার যে এবং যদি উপরে দেখি এখানে দেখতে পাচ্ছেন মাই অ্যাপ্লাইড জব, এখানে কিন্তু আপনি আপনার যে জবটা আবেদন করছেন সেই জবটা এখানে উপরে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন ম্যানেজমেন্ট অ্যাসোসিয়েট, এই জবটা উপরে চলে আসবে, বুঝতে পারবেন যে আপনার অ্যাপ্লিকেশন হয়ে গেছে। এছাড়াও এটাতে কিন্তু আপনি বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। বিডি জবসের মাধ্যমে আবেদন করতে গেলে আপনাকে আবারও একটা ব্রাউজার যেতে হবে, ব্রাউজারকে সার্চ অপশনে লিখতে হবে bdjobs.com, লেখার পরে সার্চ দেবেন এবং অবশ্যই কিন্তু আপনার বিডি জবসে অ্যাকাউন্ট থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনি আবেদনটা করতে পারবেন। এবং বিডি জবসে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে সার্চ অপশন, এখানে সার্চ অপশনে আপনাকে ব্র্যাক লিখতে হবে। ব্র্যাক লেখার পরে আপনি যদি সার্চ দেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আবারও আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন ব্র্যাকের সকল যত সব সার্কুলার আছে সেখানে এখান থেকে দেখতে পাবেন। সো আপনি যেহেতু আপনি যে পদে আবেদন করবেন, একটু আগে দেখালাম সার্কুলারে ম্যানেজমেন্ট অ্যাসোসিয়েট, এই দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ক্লিক করতে হবে। একটু নিচে স্ক্রল করলে দেখতে পাবেন এটা পদ, এখানে আপনাকে মূলত ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনাকে তারা পরের পেজে নিয়ে যাবে এবং পরের পেজে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে পোস্টের নাম দেখাবে এবং নিচে দেখতে পাচ্ছেন সার্কুলার যা যা লেখা আছে সকল কিছু ইনফরমেশন এখানে আপনি পেয়ে যাবেন। সেক্ষেত্রে আবারও আপনাকে নিচে যেতে হবে। নিচে গিয়ে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই পিরিয়ড, এখানে ক্লিক করলে ডিরেক্ট আপনি যে ব্র্যাকের যে আবেদন বা যা আমরা অ্যাকাউন্ট করেছিলাম সে লাস্টে যে প্রজেক্ট লাস্ট যে প্রসেস সেখানে আপনাকে নিয়ে যাবে এবং সেখানে মূলত আপনাকে আবারও ওভাবে আমি যেভাবে দেখালাম প্রথমে সেভাবে আপনাকে মূলত দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যাপ্লাইড হয়ে গেছে। সেইভাবে মূলত আপনাকে আবেদনটা করতে হবে। এবং মূল কথা হচ্ছে কি আপনাকে যে ব্র্যাকের যে career.career.net এইটাতে অবশ্যই আপনাকে একটা সিভি তৈরি করতে হবে এবং সিভি তৈরি করার মাধ্যমে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। সো এভাবে মূলত আপনাকে আবেদনটা করতে হবে এবং আবেদনের যদি আপনি শর্ট লিস্ট হন সেখানে আপনাকে লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। সো এই ছিল মূলত আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।